আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে দেখাবো অজু কিভাবে করতে হয়। আমরা অনেকে নামাজ পড়ি, কিন্তু আমাদের অজু ঠিক হয় না। আমাদের যদি অজু ঠিক না হয়, তাহলে কিন্তু আমরা নামাজের পরিপূর্ণ সওয়াব পাবো না, নামাজ হবেই না। তো নামাজ সহি শুদ্ধ হওয়ার জন্য সর্বপ্রথম আমাদের কিন্তু অজু ঠিকমতো করতে হবে। তো আমরা আজকে দেখব কিভাবে অজু করতে হয়। প্রথমে আমরা অজুর সুন্নত, যেটা অজুর ফরজ চারটা সুন্নত আছে, তো আমরা আজকে দেখাবো এই ভিডিওতে কিভাবে অজু করতে হয়। প্রথমে ডান হাতে পানি নেবেন, নিয়ে এভাবে আপনারা দুনো হাতের কবজি পর্যন্ত ভালো করে ধুবেন। তারপরে ধোয়া শেষে তিনবার কুলি করবেন, এভাবে তিনবার কুলি করবেন। তারপর নাকে তিনবার পানি দিবেন, নাকে এভাবে পানি দিয়ে আপনার নরম জায়গায় হাত দিয়ে পচা দিবেন। তারপরে আপনারা সমস্ত মুখ তিনবার ধৌত করবেন, একেবারে চুলের গোড়া থেকে নিয়ে থুতনি নিচ পর্যন্ত এবং এই কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত সুন্দরভাবে তিনবার ধোবেন, তিনবার সুন্দরভাবে ধুবেন। তারপর প্রথমে ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করবেন। অবশ্যই মাথায় রাখবেন, অজু করার সময় তিনবারের বেশি ধুবেন না, তিনবারের বেশি ধোয়া হাদিস শরীফে নিষেধ আছে, তিনবারই ধুবেন। এই যে আমরা তিনবার ধুয়ে নিলাম। তারপর মাথা মাসাহ করা আমাদের প্রত্যেকের জন্য ফরজ, মাথা মাসাহ করতে হবে। তিন ভাগের এক ভাগ মাথা এভাবে পানি নিয়ে আপনারা এভাবে তিন ভাগের এক ভাগ পুরো মাথায় করবেন, এর জন্য গর্দনও মাসাহ করে ফেলবেন। তারপরে গর্দন মাসাহ করা মুস্তাহাব, কিন্তু মাথা তিন ভাগের এক ভাগ আপনারা যদি মাসাহ না করেন তাহলে কিন্তু আপনাদের অজু হবে না, কারণ অজুতে যে ফরজ রয়েছে এর মধ্যে একটা মাথা মাসাহ করা। তারপরে আপনারা ডান পায়ের প্রথমে কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধুবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখেন, তিনবার ভালো করে ধুবেন, বাস ধোয়া হয়ে গেল। তারপরে আপনারা বাম পায়ের ধুবেন, তিনবার ধুবেন, এই যে এভাবে ধুবেন, বাস ভালো করে ধুয়ে আমাদের এখন অজু হয়ে গেল। তো আমরা অজু করার পরে একটা দোয়া আছে, যে কেউ যদি এই দোয়াটা যদি করে তাহলে কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। সকলে এই দোয়াটা একবার পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।